নেত্রকোণা জেলায় ইতিহাস সৃষ্টি করল বাগড়া ফাযিল মাদরাসা। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গত বুধবার মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রথম ঈদ পুনর্মিলনী। জেলার মাদ্রাসার শিক্ষার ইতিহাসে এই প্রথম এমন আয়োজন দেখল নেত্রকোনাবাসী। সকাল দশটা থেকে শুরু হওয়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার সাবেক ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদ্রাসার সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা এনামুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার সাবেক সিনিয়র শিক্ষক মাওলানা আব্দুস সাত্তার, বর্তমান অধ্যক্ষ মাওলানা মুসলিম উদ্দিন, সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা আব্দুল কাদির, দুগিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আবুল ফাতাহ মোহাম্মদ মহিউদ্দিন খান, অত্র মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মাহবুবুর রহমান সহ অনেকেই। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মাওলানা অধ্যাপক আবুল হাশেম। এই ঐতিহাসিক পুনর্মিলনীতে গঠন করা হয় নতুন কমিটি। মাওলানা আবুল হাশেমকে সভাপতি ও আব্দুল্লাহ আল মামুন কিরণকে সাধারণ সম্পাদক করে গঠন করা হয় একটি কার্যকরী কমিটি। অনুষ্ঠান শেষে সকলের জন্য আয়োজন করা হয় মধ্যাহ্নভোজের। সাবেক শিক্ষার্থীদের মাঝে দেখা যায় এক আবেগঘন মুহূর্ত। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও এমন মিলন মেলার আয়োজন অব্যাহত থাকবে।